Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হলো 15ই August, তো সবাইকে Happy Independence Day. তো দেখতেই পারছো রেডি হয়ে গেছি সকাল সকাল, এখন ঘুরতে বেরোবো একটু। ভাবলাম সবাই ঘুরতে বেরোচ্ছে, আমিও একটু ঘুরে আসি, আর প্রতি বছরই যাই। তো আজকে রেডি হয়ে গেছি, এখন বাইরে থেকে বেরোবো। তো কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। এখন বাড়ি থেকে বেরোই, তো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। আমার হেলমেটই খুলে যাচ্ছে।
তো দেখো এই যে রাস্তায় কাদের সাথে দেখা হয়ে গেল, এই গরমে কি করবো, ওরাও আর থাকতে পারছে না, চলে আসছে রাস্তায়। রাস্তায় তো বেশি গরম জঙ্গলের থেকে। আর এই যে দেখো আমাদের পেছনে আমার বোন আর ওর হাজবেন্ড, ও আবার হাই করছে। আর এই যে আমি, আর এই যে হেলমেট খুলে দিয়েছি, আমি তো হেলমেট অত পরি না, আমার একদম বিরক্ত লাগে। তো এদিকে চলে আসি, আরও সামনে গিয়ে পরবো। তো একটু হেলমেটটা খুললাম। আর আজকে সত্যি প্রচণ্ড গরম দিয়েছে।
কি গরম!
তারপর চলে আসলাম, এই যে দেখো ডান দিকে যে রোহিণী রাস্তাটা যায় ওই রাস্তাতে, আর সোজা গেলে তো দুধিয়া যায়, চেনোই সবাই। তো আমরা ডান দিকে রাস্তাতে গেলাম। আর দেখো এখন সবাই পাহাড়ে, মানে এত গরম পড়েছে না, আর এই দিনে সব পাহাড়েই যায়, আর সবার হাতে মোবাইল আর ক্যামেরা অন, সবাই ভিডিও করছে দেখো। আর এখন 15ই August মানে সব পাহাড়ে চলে যায়। ফেসবুকে তো দেখলামই সবাই লিখে ছাড়ছে যে দেশটা মনে হয় পাহাড়েই স্বাধীন হয়েছে, আর সবাই পাহাড়েই যায় আর ভালো লাগে। তো আমরাও যাচ্ছি পাহাড়ে। আর বাবা মা আগেই বেরিয়েছে, আমাদের আগেই সকাল সকাল বেরিয়েছে। ওদেরকেও বলছি পাহাড়ে আসতে, রোহিণী লেকে যেতে বলছি, ওরা যায়নি এর আগে। তারপরে দেখো আকাশটা মেঘ করে আছে ঠিকই, কিন্তু প্রচণ্ড গরম দিয়েছিল ওই দিন। পাহাড়ে এই রাস্তাতে ঢুকলেই গাটা ঠান্ডা হয়ে যায়, কিন্তু ওই দিনটা জানি না কেন গরম লাগছিল পাহাড়েও।
এত বাজে রাস্তা। তো আমরা এখন পৌঁছে গেলাম রোহিণী লেকে। আর আগে তো এর আগে একবার আসছিলাম, তখন ঢুকতে কোনো টাকা নেয়নি, এখন দেখো ওই যে 50 রুপিস নিল।
তো গাইজ দেখো এখানে এসে আমার বাবা মার সাথে দেখা হয়ে গেল। আমি জানি যে ওরা এখানে আসছে, যেহেতু আমি বলছি এখানেই আসতে। আর আমাদের এখানে আসার কথা ছিল না, অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। যেহেতু লেট হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে, তার জন্য হলো এখানেই আসলাম। তো বললাম যে চলো এখানেই ঘুরে আসি। এর আগেও আসছি আমি একবার, দেখেইছো তোমরা। তো এখন আসলাম আবার, দেখি এদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমাদের জন্য এখন ওয়াই ওয়াই অর্ডার দিল, তো আমরাও খাবো।
এই যে আমার বোন, আর এই দুটোকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছি। আর আজকে দেখো কত ভিড় হয়েছে।
হেলমেট পরে চুল মুল চিপস হয়ে গেছে রে।
চুল ঢুকে যায়, সিঁদুর মুছে যায়।
ঝিলটা কি ভালো লাগতেছে না জলটা?
তো আমার দাদা বৌদিও ঘুরতে বেরিয়েছে।
দেখ
তো ফার্স্টে বাবা মা বেরিয়েছে, তারপর আমরা, তারপর ওরা বেরিয়েছে। তো আমাদের আগেই ওদের বেরোনোর কথা ছিল, ওর গাড়িটা একটু ডিস্টার্ব দিচ্ছিলো দেখে ওর লেট হয়ে গেছে বেরোতে। তো জানি না কোথায় যাবে, পাহাড়ে হয়তো আসবে, তো দেখা তো হবেই নিশ্চয়ই, তোমাদেরকেও দেখাবো দেখা হলে।
জেঠু আমাকে দেখাই দিবে যে ইসের যাবে। আরে আমরা নেপাল যাবো গাড়ি নিয়ে।
স্কুলের ইয়ে কাটাইতে হবে তো।
সব কাটানো সব খুঁজে পাচ্ছি না ফটো।
আমরা এখানে নিয়ে নিলাম ওই ওয়াই,
উঠাই নিচ্ছে আগে,
আর একজনের খাওয়া শুরু হয়ে গেছে।
কে দিয়ে আসে, কে দিয়ে আসতে বললো?
থাক, নিয়ে যাবেনি নিজে।
না দিয়ে আসতে বললো আমাকে, বললো এটা দিয়ে আসে। ভালোই ঝাল হয়েছে, ঝাল হয়েছে।
ভালো হয়েছে?
মানে তুই বানাচ্ছিস, তোকে বলবো ভালো হয়েছে।
ঠান্ডাই তো নাই, তোমাকে বললাম ঠান্ডা নিয়ে।
হ্যাঁ তো জবরদস্ত। দেখ এটা তোল, এদিকে তোল। কি রে আমার এখানে আসতে ছবি রে।
হ্যাঁ, কত লোক দেখো, কত ভিড় হচ্ছে। দেখিস পুচু ওখানে। এক মিনিট, ঘোড়াও নিয়ে আসছে এখানে। তুলবে, এইদিকে দাঁড়াও মা। কি গরম, ভিডিও কি কালো আসতেছে, প্রচন্ড গরম লাগতেছে।
তো আমরা এদিকে আসছিলাম ব্রিজের এদিকে, ঝিলের এদিকে ফটো টটো তুললাম সবাই মিলে। আর বাবা ওখানে বসে আছে ওই যে রোহিণী লেকের ভেতরে, যে জানোই তোমরা যারা গেছো যে একটা রেস্টুরেন্টের মতো আছে, ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম, ওখানেই বসে আছে। আর আমরা এদিকে ফটো তুলছিলাম, তো ফটো টটো তুললাম। এখন এখান থেকে বেরিয়ে যাব, দেখি নেক্সট কোথায় যাই। তো এখানে অনেকক্ষণই ছিলাম।
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখি আর কোথায় যাওয়া যায়।
আমার নাকি হেলমেট।
তো এখন আমরা টাটা বাই বাই করে এখান থেকে চলে যাচ্ছি। আর আমরা বোটেও চড়তে চেয়েছিলাম লাস্টে, কিন্তু প্রচণ্ড ভিড় আজকে, তার জন্য আর চড়া হয়নি।
মোবাইল তো আসতেছে না তো ভালো,
তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো এখন আমরা রাস্তায়, দেখি নেক্সট কোথায় যাই, কারণ এত তাড়াতাড়ি তো আর বাড়ি যাব না, আজকে তো সারাদিন ঘুরবো।
হেলমেট খুলে যাচ্ছে মা।
তো নেক্সট ভাবছিলাম রোহিণী মন্দিরটায় যাবো, তো মন্দিরটা যাওয়া হলো না, যে উপরের দিকে আর যাবো না, নিচের দিকে যাবো, দেখি দুধিয়া যাব।
এত সুন্দর প্লেসটা, রাস্তার অবস্থা কি।
ভাবলাম সবাই যে চলো দুধিয়া যাই, একটু জলের মধ্যে বসে সবাই কিছু খাওয়া দাওয়া করে একটু ফটো টটো তুলে তারপরে বাড়ি চলে যাব। তো একটা কথা বলি, যাওয়ার সময় বলতে চেয়েছিলাম, প্লেসটা তো আমার ভালো লাগছে রোহিণী লেকটা, কিন্তু ওখানে রাস্তাটা এতটা বাজে কি বলবো, রাস্তাটা কেন ঠিক করে না, এত সুন্দর একটা জায়গা ওখানে, আর রাস্তার এই অবস্থা।
দেখ দেখ দেখো, এই মা দেখছো? হ্যাঁ, ভাত খাবা?
তো দেখতেই পারছো, তারপর আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, ব্রিজের সাথেই যে রেস্টুরেন্টটা নিচের দিকে আসতে জলের মানে ঝর্ণার পাশেই, ওখানে চলে আসলাম। ভাবলাম কিছু খাওয়া দাওয়া করবো, কিন্তু এখানে এত ভিড় কি আমরা জায়গায় পেলাম না কিছু খাওয়া। তো ওখানে নদীতে বসে একটু জলে বসেছিলাম, ফটো টটো তুললাম সবাই মিলে। তো আমার দাদাদের সাথেও দেখা হয়েছিল নিচে নামার সময়, ওরাও উপরে যাচ্ছিল পাহাড়ের দিকে। তো বললাম চল নিচেই আমাদের সাথে একসাথে। তো আমরা একসাথে দেখো এখানে সবাই একটু ফটো টটো তুললাম। তো কিছু তো খেলামই না এখানে, যেহেতু প্রচন্ড ভিড়। তো ওখান থেকে বেরিয়ে তারপরে যাবো আমরা দুধিয়াতে।
পাগল হয়ে গেছে। হাই কর, কত ভিড়।
তো আমরা এখন ওখান থেকে বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি দুধিয়ার দিকে। তো চলো দেখতে থাকো।
এই যে আমাদের সাথে ওরাও অ্যাড হয়েছে। এরাও যাচ্ছে এখন আমাদের পিছে পিছে।
আর ওইদিকে দেখো নদীতে সবাই স্নান করছে, ওরা সেই এনজয় করছে, ওরা হয়তো অনেক আগে আসছে। আর এইদিকে দেখো আমরা এদিক দিয়ে অনেকটা যেতে চেয়েছিলাম, কিন্তু অনেকটা জ্যাম, এর জন্য গাড়িটা ঘুরিয়ে অন্য রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে এখন।
হ্যাঁ
তো আমরা এখানে আসলাম এখন দেখো।
হাই করো বাবা একটু। আমরা এখন আসলাম দুধিয়াতে। ওই যে রাস্তাটা দেখছো, ওই দিক দিয়ে গেছিলাম, অতটা প্রচন্ড ভিড় ছিল। ও এটা আপার দুধিয়া, প্রচন্ড ভিড়, গাড়ি ঘুরায়, তারপরে আবার এদিক দিয়ে অনেকটা ঘুরে তারপরে আসলাম। ভেজলাম। দেখো আমার বোনকে জলের মধ্যে বসে আছে, সবাই স্নান করছে এখানে।
দেখো জলটা কত সুন্দর, কি ঠান্ডা আর একদম পরিষ্কার। আর এখানে দেখো বাচ্চাগুলো কি সুন্দর মজা করছে, কি সুন্দর স্নান করছে। আর আমি এখানে মোমো খাচ্ছিলাম, ওদেরকে দেখে আমারও স্নান করতে ইচ্ছা করছে। আর আমার মাকে দেখো, আমার মাও স্নান করছে, বাচ্চাগুলোকে দেখে আমার মা আর থাকতে পারলো না। আমারও খুব ইচ্ছে হচ্ছিলো, কিন্তু আমি করিনি, একদম ভিজে যাব, কি করে বাড়িতে আসবো, তার জন্য করিনি। আর আমার মাকে দেখো, আমার মা ড্রেস নিয়ে গেছিলো।
তো আমরা সবাই ওখানে অনেকক্ষণ সময় কাটানোর পর, ভিডিও ফটো তোলার পর, তারপর এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন চলে যাবো সোজা বাড়ি। আর দেখো এখানে সেদিনকে অনেক লোক পিকনিকও করেছে। আর আমরা ভুল করেছি, আমরা যদি একবারে বাড়ির থেকে ডাইরেক্ট এখানে যেতাম, পিকনিক করতাম, মানে সব কিছু নিয়ে যেতাম, তাহলে হয়তো আরও বেশি মজা হতো। তো আমরা বুঝতে পারিনি, গিয়ে দেখি সবাই রান্নাবাড়ি করে ওখানে খাওয়া দাওয়া করছে, অনেক ভিড় হয়েছিল। তো এখন চলে যাচ্ছি আমরা বাড়ি। দেখো অনেকটা টাইম হয়ে গেছে আর সবাই যাচ্ছে, দেখো কত গাড়ি।
তো আমরা
যাই বাড়ি। আর তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা আর বড় করলাম না। টাটা, দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে।